সত্যি এটা স্বীকার করতে আমি বাধ্য হচ্ছি যে পলিটিক্যাল সায়েন্স দু হাজার চব্বিশ কোশ্চেন পেপার, অর্থাৎ এই কোশ্চেন পেপারটিতে এই দু হাজার চব্বিশ উচ্চমাধ্যমিক সম্রাট এক্সক্লুসিভ সাজেশন রাষ্ট্রবিজ্ঞানের এই বইটি থেকে হান্ড্রেড পারসেন্ট কমন এসেছে। তো তার সম্পূর্ণ প্রমাণ আমি ভিডিওতে তুলে ধরছি, দেখো মনোযোগ সহকারে উপকৃত হবে। তো প্রথমেই আমি দু হাজার চব্বিশ ভালোভাবে দেখে নাও, দু হাজার চব্বিশ new syllabus political science question paper. তো যে কোশ্চেন পেপারটিতে এবছর অনেক বিতর্কিত বিষয় অ্যাড করা হয়েছে বা নতুন কিছু ফিচার অ্যাড করা হয়েছে, যেমন কিছু কিউআর কোড বইটির প্রত্যেকটা কোশ্চেনের ক্ষেত্রে অন্তর্ভুক্ত। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ বিষয়ভিত্তিক বা বর্ণনামূলক বড় প্রশ্ন, আট নম্বরের যে পাঁচটা অর্থাৎ চল্লিশ নম্বরের যে লং কোশ্চেন থাকে, সেই লং কোশ্চেনগুলো এই সাজেশন বইটি থেকে কতভাবে কমন হয়েছে বা কত পার্সেন্ট কমন হয়েছে তা সম্পূর্ণটা মনোযোগ সহকারে দেখবে। প্রথমে একের দাগের এই কোশ্চেনটি যদিও বা বইটি থেকে আমি খুঁজে পাইনি, তবে দ্বিতীয়টি একের দাগের অথবা, অর্থাৎ বলা চলে সেই একের দাগের কোশ্চেনটা এসেছে বইটি থেকে। তো অথবায় যে কোশ্চেনটি ছিল আন্তর্জাতিক সম্পর্ক ও আন্তর্জাতিক রাজনীতির মধ্যে পার্থক্য করো, তো এই কোশ্চেনটি পেজ এক দাগ এক, অর্থাৎ বইটির এক নম্বর পেজে আমরা যাব এবং দেখিয়ে দেওয়ার চেষ্টা করব আন্তর্জাতিক সম্পর্কের সংজ্ঞা দাও, আন্তর্জাতিক সম্পর্ক ও আন্তর্জাতিক রাজনীতির মধ্যে পার্থক্য লেখো। সেই সেম কোশ্চেনই এখানে এসেছে, আন্তর্জাতিক সম্পর্ক ও আন্তর্জাতিক রাজনীতির মধ্যে পার্থক্য আলোচনা করো। তো যে কোশ্চেনটি এখানে এসেছে যে আন্তর্জাতিক সম্পর্ক আন্তর্জাতিক রাজনীতির মধ্যে পার্থক্য আলোচনা করো, এই আন্তর্জাতিক সম্পর্ক আন্তর্জাতিক রাজনীতির মধ্যে পার্থক্য আলোচনা করো, এই কোশ্চেনটাই বইটির এক নম্বর দাগে বা এক নম্বর পেজে আন্তর্জাতিক সম্পর্ক আন্তর্জাতিক রাজনীতির মধ্যে পার্থক্য আলোচনা করো এখানে রয়েছে। অর্থাৎ বলা চলে এই কোশ্চেনটি এবং এই কোশ্চেনটি হুবহু কমন, আর বলা চলে কি সত্যিই কমন। আর এই প্রশ্নটির উত্তর কিন্তু সম্পূর্ণটা ডিসকাসভাবে করা রয়েছিল সম্রাট এক্সক্লুসিভ সিরিজের সাজেশন বইটিতে। যারা বইটি কিনেছিলে, ফলো করেছিলে, আশা রাখছি তোমরা উপকৃত হয়েছো। তারপরে দ্বিতীয়ত দ্বিতীয় নম্বর দাগের আর একটা অথবাই কোশ্চেন ছিল গান্ধীজির রাষ্ট্র সম্পর্কিত ধারণাটির উপরে একটি টিকা লেখো। এই কোশ্চেনটি বইটির পঞ্চাশ নম্বর পেজ এক নম্বর দাগ। তো বইয়ের পঞ্চাশ নম্বর পেজে আমি চলে যাব এবং দেখানোর চেষ্টা করব যে সত্যিই কি প্রশ্নটি কমন এসেছিল বইটি থেকে। তো বইটি সাতচল্লিশ পেজ, উনপঞ্চাশ পেজ এবং পঞ্চাশ পেজ। তো বইটির পঞ্চাশ নম্বর পেজের একের দাগ, যেটা আমি তোমাদেরকে প্রথমেই বললাম যে কোশ্চেনটি হলো গান্ধীজির রাষ্ট্র সম্পর্কিত ধারণাটির উপরে একটি টিকা লেখো। তো সেই সেম কোশ্চেন এখানে রয়েছে যে রাষ্ট্রের প্রকৃতি ও সম্পর্কে গান্ধীজির ধারণা সমালোচনা আর সমালোচনা সহ আলোচনা করো। অর্থাৎ গান্ধীজির রাষ্ট্র সম্পর্কিত ধারণাটির উপর একটি টিকা আর গান্ধীজির রাষ্ট্র সম্পর্কিত ধারণার উপরে একটি সমালোচনা, এই দুটো কোশ্চেনই একেবারে সেম কোশ্চেন আর সেম উত্তর ও তোমরা পরীক্ষার ক্ষেত্রে লিখতে পারবে, লিখেছো যারা এবং যারা দু হাজার চব্বিশে বই সংগ্রহ করেছিল আশা রাখছি উপকৃত হয়েছো। তো যারা দু হাজার পঁচিশে বই কিনতে চাইছো তোমরা আশা রাখছি কিছুটা হলেও আন্দাজ করতে পারছো কতটা পরিমাণ তোমরা দু হাজার পঁচিশে কমন পেতে পারবে।
তার পরবর্তীতে তিনের দাগে অথবা আর একটি কোশ্চেন রয়েছে, ভারতের কোনো একটি অঙ্গরাজ্যের রাজ্যপালের ক্ষমতা ও পদমর্যাদা আলোচনা করো। তো এই কোশ্চেনটি পেজ নম্বর চুরানব্বই দাগ নম্বর দুই। তো বইটির আমি পেজ নম্বর চুরানব্বই দাগ নম্বর দুই। তো যে সমস্ত ছাত্রছাত্রীরা আমাকে প্রশ্ন করেছিল যে দাদা কত পার্সেন্ট কমন আছে, তোমাদের জন্য স্পেশালি কিন্তু আজকের এই ভিডিওটা ভিডিওটা দেখে কিন্তু এই ধারণাটা একেবারে স্পষ্ট যে কমন কতটা পরিমাণ আসে সম্রাট স্কুল সিরিজের সাজেশন বই থেকে। তো ভারতের কোনো একটি অঙ্গরাজ্যের রাজ্যপালের ক্ষমতা ও পদমর্যাদা আলোচনা করো। তো এই কোশ্চেনটি একেবারে সেম টু সেম কোশ্চেন এখানে রয়েছে। ভারতের অঙ্গরাজ্যের রাজ্যপালের ক্ষমতা, কার্যাবলী ও পদমর্যাদা আলোচনা করো, এই সেম কোশ্চেনই এখানে রয়েছে। ভারতের কোনো অঙ্গরাজ্যের রাজ্যপালের ক্ষমতা এবং কার্যাবলী এবং পদমর্যাদা আলোচনা করো। অর্থাৎ তিনের দাগের এই দুটো কোশ্চেন হুবহু বইটি থেকে কমন। তো প্রথমে একের দাগের অথবার কোশ্চেনটি কমন, দুইয়ের দাগের অথবার কোশ্চেনটি কমন, তিনের দাগের দুটো কোশ্চেনই কমন। তার পরবর্তীতে আসবো নেক্সট অপারের যে দাগ নাম্বারের কোশ্চেনগুলো রয়েছে, তার দিকে একটা কোশ্চেন রয়েছে, ভারতের পার্লামেন্টের উভয় কক্ষের সম্পর্কে আলোচনা করো। বইটির মধ্যে এই কোশ্চেনটি রয়েছে একশো চার নম্বর পেজ দুইয়ের দাগ। তো আমি আগে থেকে এই পেজগুলি লিখে নিয়েছি যাতে তোমাদের সামনে ভিডিওটি তৈরি করার ক্ষেত্রে কোনো রকম সমস্যার সম্মুখীন আমাকে না হতে হয় এবং যাতে খুব ক্লিয়ারলিভাবে তোমাদের সামনে আমি তুলে ধরতে পারি। কোশ্চেন ছিল তিন চারের দাগে ভারতের পার্লামেন্টের উভয় কক্ষের সম্পর্ক ব্যাখ্যা করো। তো সেই সেম কোশ্চেনই এখানে রয়েছে বইটির মধ্যে, একটু ভালোভাবে তোমরা দেখবে। দুইয়ের দাগে নিচে রয়েছে যে রাজ্যসভা লোকসভার মধ্যে পারস্পরিক সম্পর্ক ব্যাখ্যা করো বা ভারতের সংসদ দুটি কক্ষের সাংবিধানিক সম্পর্ক আলোচনা করো। অর্থাৎ ভারতের পার্লামেন্ট মানে ভারতের সংবিধান, উভয় কক্ষ মানে রাজ্যসভা আর লোকসভা দুটো কক্ষের সম্পর্ক আলোচনা করতে বলা হয়েছিল। এই কোশ্চেনটি উচ্চ মাধ্যমিক দু হাজার সাত, দু হাজার নয়, দু হাজার এগারো, দু হাজার তেরো, দু হাজার সতেরো, দু হাজার উনিশ এবং দু হাজার চব্বিশের পরীক্ষায় এসেছিলো। তাই পঁচিশের পরীক্ষার্থীদের ক্ষেত্রে তো গুরুত্বপূর্ণ নয়, তবে তোমরা এটা আন্দাজ করতে পারবে বা নিশ্চিত হতে পারবে যে সম্রাট এক্সক্লুসিভ সিরিজের যে দু হাজার চব্বিশের বইটি কমন এসেছিলো কি না, এবং সেই অনুযায়ী তোমরা দু হাজার পঁচিশে যারা বই কিনবে তোমরা কতটা পরিমাণ আনুমানিক কমন পেতে পারবে তার একটা ক্লিয়ার ধারণা কিন্তু আজকে ভিডিওটি থেকে তোমরা পেয়ে যাচ্ছ। তার পরবর্তীতে অথবাই কোশ্চেন রয়েছে লোকসভায় অধ্যক্ষের ক্ষমতা কার্যাবলী আলোচনা করো। কোশ্চেনটি রয়েছে একশো ছ নম্বর পেজ দাগ তিন। তো একশো ছ নম্বর পেজে যাবো এবং দেখিয়ে দেবো কোশ্চেনটি আদৌ রয়েছে কিনা। একশো ছ নম্বর পেজ দাগ তিন তোমরা দেখতে পাচ্ছ, লোকসভার স্পিকারের ক্ষমতা ও কার্যাবলী পদমর্যাদা আলোচনা করো। তো লোকসভার স্পিকারের ক্ষমতা কার্যাবলী পদমর্যাদা আলোচনা করো, অর্থাৎ অধ্যক্ষের ইংরেজি ওয়ার্ড হচ্ছে স্পিকার আর বাংলা ওয়ার্ড হচ্ছে অধ্যক্ষ। লোকসভার অধ্যক্ষের ক্ষমতা কার্যাবলী সেই সেম কোশ্চেন এখানেই রয়েছে। তার পরবর্তী কোশ্চেন, ভারতের কোনো একটি অঙ্গরাজ্যের হাইকোর্টের গঠন ও কার্যাবলীর উপর আলোচনা করো। এই কোশ্চেনটি বইয়ের একশো একুশ নম্বর পেজে রয়েছে।
তো বইটির একশো একুশ নম্বর পেজে আমি চলে যাব এবং তোমাদেরকে দেখানোর চেষ্টা করব যে কোশ্চেনটি আদৌ রয়েছে কিনা। তো এখানে একশো একুশ নম্বর পেজে কোশ্চেনটি কোশ্চেন বইয়ে মানে কোশ্চেন পেপারে, অর্থাৎ দু হাজার চব্বিশ রাষ্ট্রবিজ্ঞান কোশ্চেন প্রশ্নপত্রে যে প্রশ্নটি ছিল সেটি হলো ভারতের কোনো একটি অঙ্গরাজ্যে হাইকোর্ট গঠন কার্যাবলী। সে সেম কোশ্চেন এখানে ছিল যে হাইকোর্টের গঠন ও কার্যাবলী। অর্থাৎ এটি বলা চলে তিনের দাগের দু চারের দাগের দুটো কোশ্চেনই কমন, পাঁচের দাগের একটার একটাই কোশ্চেনই কমন, তিনের দাগে দুটো কোশ্চেনই কমন, একের দাগের একটা কোশ্চেনই কমন এবং দুইয়ের দাগের একটা কোশ্চেনই কমন। অর্থাৎ এখান থেকে টোটাল যে পাঁচটা কোশ্চেন তোমাদের পরীক্ষার ক্ষেত্রে করতে হবে সেই পাঁচটার পাঁচটা কোশ্চেনই কমন। তাই কার্যত বলা চলে যে দু হাজার চব্বিশ সম্রাট এক্সক্লুসিভ সিরিজের এই সাজেশন বইটি থেকে দু হাজার চব্বিশ রাষ্ট্রবিজ্ঞানের এই প্রশ্নপত্রে হান্ড্রেড পারসেন্টই কমন এসেছিলো লং কোশ্চেন। তো শর্ট কোশ্চেনটা তোমাদের নিজস্ব পড়ার ওপরে নির্ভরশীল, সেক্ষেত্রে কিন্তু কমন আসার বিষয়টা অনেকে অগ্রাহ্য করতে পারে। তবে আমি চেষ্টা করবো এইরকমই একটা শর্ট কোশ্চেনের ভিডিও দেওয়ার, যাতে তোমরা বুঝতে পারো কার্যত কত পার্সেন্ট কমন তোমরা পেতে চলেছো। তো এটি বলাই বাহুল্য যে দু হাজার পঁচিশ যারা বই কিনবে নিশ্চিন্তে থাকতে পারো, বই খুব তাড়াতাড়ি মার্কেটে অ্যাভেলেবেল হচ্ছে। তোমরাও এই রাষ্ট্রবিজ্ঞান বইটির মতন এবছরেও প্রচুর পরিমাণে কমন পাবে। শুধু রাষ্ট্রবিজ্ঞান বই নয়, তার সাথে সাথে অন্যান্য যে সাবজেক্টের বইগুলো ছিল তার মধ্যে আমি ইতিহাস প্রশ্নপত্র এবং ইতিহাস বই এবং ভূগোল প্রশ্নপত্র এবং এই ভূগোল বই, এই প্রমাণ আমি ভিডিওর মাধ্যমে নেক্সট ভিডিওতে তুলে ধরবো। অতি অবশ্যই সেগুলো দেখেও উপকৃত হবে। নেক্সট ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থেকো। ভালো লাগলে লাইক প্রদান করে তোমার মূল্যবান মতামত অতি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাতে একেবারেই ভুলো না।